সাধারণ মানে ভাই কি খালি দুধ আর দুধ আর কালারিং ভাই, প্রতিটা ছাগল কালারিং ভাই।
জি জি,
আজকে একবারে কম রেটে দিব ভাই, ঈদের অফার আজকে দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ঈদ অফার থাকবে
হ্যাঁ, এই দেখেন চাপ দিলেই দুধ, এই দেখেন চাপ দিলেই দুধ, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু অনেক। এই বাবা,
চাপ দিলেই দুধ ভাই, চাপ দিলেই দুধ, চাপ দিলেই দুধ, দেখছেন?
অনেকেই আসলে দুধের ছাগল সংগ্রহ করতে চান,
প্রত্যেক দিন 1 লিটার করে দুধ দিবেন, খাইতে পারবেন, গ্যারান্টি, দুধের ক্ষেত্রে গ্যারান্টি, প্রত্যেক দিন 1 লিটার।
জি,
এই দেন, জি, এই দেন, এই দেন, 1 লিটার প্রত্যেক দিন দুধ পাবেন, এই দেখেন।
কিন্তু দুধ পাবেন অনেকদিন এখান থেকে। কলাবান তো।
জি জি
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি স্বাধীন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। স্বাধীন ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথুরিয়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে স্বাধীন ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। স্বাধীন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভাই ভালো আছি।
আপনারা একবার সর্বনিম্ন রেটে ছাগল বিক্রি করা শুরু করেছেন ভাই, আজকে কত পিস ছাগল দেখাবেন?
জি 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 জি, আজকে 12 থেকে 13 পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা,
13 পিস দেখালেও খুব সুন্দর ভাই।
খুব সুন্দর
আজকে ছাগলটি সব রূপবতী, কালারফুল।
কালারফুল না? আচ্ছা আচ্ছা,
আর দুধের ছাগল, অনেকে দুধের ছাগল চান, দুধের ছাগল আছে ভরপুর, গাব ছাগল চান আছে।
জি মাশাআল্লাহ,
আবার অনেকে খাসির বাচ্চা চান, খাসির বাচ্চা আছে, অনেকে পাটাও চান, সব আছে ভাই।
জি সবই কালেকশন করছেন।
জি জি, দরদাম দিয়ে আসতেছি ইনশাল্লাহ, আজকে আরো কম।
দরদাম কেমন থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, আজকে আরো কম থাকবে?
জি, যেভাবে দিয়ে আসতেছি তার চেয়ে আজকে আরো 2-3 হাজার টাকা করে কম ছাগল প্রতি।
হঠাৎ কম রাখার কারণ কি?
এই যে ঈদের অফার, জি ঈদ অফার দিব ভাই।
ঈদ অফার দিবেন? মাশাআল্লাহ। ভাইজান, এই যে দর্শকদের ছাগলগুলো দিচ্ছেন, এগুলো কি টিকা ভ্যাকসিন কমপ্লিট করা থাকে?
জি, সব কমপ্লিট ভাই, আমি নিয়ে এসে টিকা ভ্যাকসিন সব কমপ্লিট করে তারপরে দর্শকের হাতে তুলে দিই ভাই।
কমপ্লিট করা থাকে, জি। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ভিডিওটি শুরু করে দিই।
জি জি ভাই,
প্রিয় দর্শক মন্ডলী, কথা দীর্ঘায়িত করবো না, সরাসরি নিয়ে যাবো আপনাদের আজকে ছাগলের ভিডিওতে। তবে একটা কথা বলি, প্রত্যেকটা ছাগলের ভিডিও আপনি যদি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন যে দরদামটা কত কম রাখা হয়েছে। প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে ঈদ অফারে দাম কম রাখা হয়েছে এবং বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি পাবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে চাইলে আপনি ছাগল কালেকশন করতে পারবেন। পাশাপাশি স্বাধীন ভাইয়ের এই ছাগলের খামারে এসে দেখে শুনে ক্রয় করার সুবিধা রয়েছে। সেক্ষেত্রে আরও 1000 টাকা প্রতি পিসে ছাড় থাকবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন। এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। স্বাধীন ভাই, ভিডিও শুরুতে একবার কালারফুল ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, জি জি জি, এটা বিটলের কস, বিটলের কস।
বিটলের ক্রস। আচ্ছা, খাসির বাচ্চা নাকি ভাইটা?
জি জি, এটা একটা খাসির বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, ভিডিও শুরুতেই খাসির বাচ্চা দিয়ে।
জি জি, খাসির বাচ্চা প্রিন্টের তো ভাই, এই জন্য খাসির বাচ্চা দিয়ে শুরু করলাম।
জি, বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়স 6.5 মাস প্লাস।
6.5 মাস প্লাস।
জি জি জি,
দেখুন মাশাআল্লাহ, গ্রোথটা মাশাআল্লাহ অনেক সুন্দর, পাশাপাশি কালারটাও সুন্দর আছে।
আর কালারটা দেখছেন কত সুন্দর। জি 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 ভাই, এটা হাইট এখন মনে করেন 28 থেকে 29।
হাইটে কেমন হবে ভাই এগুলো? বাচ্চা তো, তারপর আপনার বোঝার ক্ষেত্রে 42-43।
হ্যাঁ, 28 থেকে 29, এগুলো হাইট হবে 42-43। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক হলে ভাই।
তবে অবশ্যই দানাদার খাবার দিয়ে লালন পালন করতে হবে।
জি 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 ভাই, আজকের ভিডিওতে শুরুতেই প্রথম ধরছি ভাই, আজকে একবারে কম রেটে দিব ভাই, ঈদের অফার আজকে দিব ভাই।
দরদাম কেমন আসবে এটা ভাই? জি, আচ্ছা আচ্ছা, ঈদ অফার থাকবে
হ্যাঁ, 13,500। জি জি জি,
13,500 টাকা খাসি বাচ্চা। মাশাআল্লাহ।
স্বাধীন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই। জি জি, এটা তোতার কস।
তোতাপুরি ক্রস না?
জি জি জি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স প্রথমবার গাপ করানো হয়েছে ভাই, নিউ মডেল, প্রথমবার গাপ করানো হয়েছে 1 মাস প্লাস।
নিউ এডাল ছাগল। আচ্ছা আচ্ছা, কি পাটাতে প্রজনন করেছেন?
এটা বেলচা তোতা পাঠাতে বিটিং করানো ভাই।
ছাগলের বয়সটা কেমন চলে?
বয়স এটা আপনার 7.5 মাস।
7.5 মাস।
জি জি।
হাইটে কেমন হবে ভাই এটা?
এটার হাইট হবে 28 থেকে 29 ভাই।
28 থেকে 29।
জি জি জি
যারা খামার শুরু করবেন বলে ভাবছেন বা ছাগল পালন, তারা এগুলো ছাগল কালেকশন করেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন এগুলো।
জি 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 ভাই। জি জি।
দরদাম কেমন আসবে ভাই এটা?
এটার দাম পড়বে 11,000 টাকা।
11,000 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই। এটা নাগরা বিটল।
নাগরা বিটল।
জি জি জি।
মাশাআল্লাহ, দর্শক কালারটা দেখেন।
কালারটা দেখছেন কত সুন্দর।
জি, যখন যে জাতটা বলা হবে দেখবেন যে সেই বৈশিষ্ট্যগুলো আছে।
জি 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 জি
দেখেন একবারে কিন্তু নাগরা বিটল বলতে মুখটা কিন্তু একবার নাগিনের মতো,
জি জি। নাগিনের মতন, আর মুখটা কত লম্বা, আম পাতা কান, শিং পিছনের দিকে, নেসটা কিন্তু কস, আমার কাছে কিন্তু কস।
লম্বা মুখ। জি, ক্রস। বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখা দিব।
জি,
এটা এমন এমন জায়গায় বেলা 100 বলবে। 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত,
এর আগেও বাচ্চা দিছিল ভাই, আমি দেখাই দিই। এই দেখেন, এটা রানিং মানে তলা শুকায়, এটা এখন পালান ঢিল দিছে ভাই।
রানিং ছাগল।
গাবের বয়স বেশি তো ভাই, 2 মাস 10 দিন।
কি পাটা দেওয়া আছে ভাই এবার?
এটা অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো ভাই।
আচ্ছা আচ্ছা, 2 মাস 10 দিন হয়ে গেছে না?
জি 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 জি।
তাতে গাবের বয়স অনেক দিন।
দেখলেন না তলা ঢিল দিছে ভাই।
জি, হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট 29 থেকে 30।
29 থেকে 30 ইঞ্চি।
জি জি জি
বেশ সুন্দর মানের এবং একবারে 100% নাগরা বিটলের কালারটাই।
জি জি ভাই। এটা এমন এমন খামারে গেলে 50-60-এর মধ্যে 100 বলবে, 100 বলে এগুলোই 30-35 করে সেল করবে ভাই।
জি, দরদামটা কেমন নেবেন ভাই?
মাত্র 13,500।
13,500।
জি জি ভাই।
স্বাধীন ভাই, মাশাআল্লাহ, একবার কালারফুল দুধের ছাগল দেখতে পাচ্ছি।
জি জি। এটা একটা অরিজিনাল বাঘা তুতা, তো গোটাটাই বাক্সাবা দেখেন নাকি, সেই সুন্দর ভাই।
বাঘা তোতা না? জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই এর বয়স বলে তো বিশ্বাসই করবেন না, দেখেন আসেন দেখাই দিই।
জি, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
এটা বিশ্বাস করা তো কঠিন ভাই। হাইট কেমন আছে?
জি জি। এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি হাইট।
জি জি। এটা বাচ্চা দিছে পূর্বে একবার, বাচ্চাদের দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে। আমি দেখাই দিই ভাই, যা আছে সব এ টু জেড দেখাবো।
দেখেন
প্রত্যেক দিন 1 লিটার দুধ। এই দেখেন, এই দেন।
মাশাআল্লাহ।
আর গাবের বয়স কম ভাই, 1 মাস প্লাস।
আচ্ছা, এই কিন্তু দুধ পাবেন অনেকদিন এখান থেকে।
এই দেন। জি, এই দেন, এই দেন, 1 লিটার প্রত্যেক দিন দুধ পাবেন। এই দেখেন। জি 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 ভাই।
কলা বান্ত এবং দুধের ছাগল এটা। এটার দরদাম কেমন আসবে ভাইজান?
ভাই এটার গাবের বয়স বললেন না, এটা 1 মাস প্লাস।
গাবের বয়স কতদিন? 1 মাস প্লাস।
হ্যাঁ, বেলচা তো পাঠাতে বিটিং করানো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আসবে?
ভাই এর দরদাম 25-26 সালে তো মানায়, ঈদের পরে সেল করবে ইনশাল্লাহ 25-26 করে ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
ঈদের আগে দেখে অফার এটা 18,500।
18,500।
জি হ্যাঁ, ঈদের পরে এই ছাগলে আমি বিক্রি করবো 22-23 করে।
ঈদ অফারের জন্য 18,500 টাকা। আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাইজান?
জি ভাই। এটা মিয়াতি তুতা।
মিয়তি তোতা।
জি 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 ভাই।
দেখেন এটা কিন্তু কলিজা কালার, হ্যাঁ কলিজা কালার, মাঝখানে সাদা। বয়স কেমন চলে ভাই এটা?
ভাই বয়স আসেন দেখাই দিব।
জি,
এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, ভরপুর গাব।
মাত্র দুই দাঁত,
রোয়ান এটি আয়, ভরপুর গাব মানে কি আমি দেখাই দিব ভাই, আমি উলানটা দেখাই দিব, যা আছে সব দেখাই দিব।
ভরপুর গাব। আচ্ছা আচ্ছা, ওলানটা দেখলে বুঝতে পারবেন আপনারা।
এই দেখেন, এই দেন তলা ছাড়ছে, দেখছেন?
হ্যাঁ একবার তোলা ছেড়ে দিছে
এই দেখেন, এই দেখেন, পশমের লেগে দেখা যাচ্ছে না, এই দেখেন, এই দেন, এই দেন, এগুলো সব আটা ভাই, এই দেন, এই দেন, দেখছেন?
মাশাআল্লাহ। জি জি জি,
জি জি জি, এগুলো তো আটা বাইর করা উচিত না ভাই।
না আটা হয়ে গেছে।
জি জি জি, এটা হাইট 31 থেকে 32 ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? 31 থেকে 32 ইঞ্চি।
হ্যাঁ, 3.5 মাস প্লাস।
কি পাঠা দেওয়া আছে ভাই এটাকে?
এটা বেলচা তোতা পাঠাতে দেখানো ভাই।
বেলসা পাঠাতে প্রজনন করানো আছে,
জি জি, এটা গাবের ক্ষেত্রে 100% গ্যারান্টি, লিখিত থাকবে ভাই, এটা সমস্যা নেই।
লিখিত দিয়ে দেবেন না? মাশাআল্লাহ, লিখিত গ্যারান্টি পাবেন।
জি জি
পাশাপাশি ভালো মানে পাঠা দেওয়া আছে, ভালো মানে বাচ্চা আসবে ইনশাআল্লাহ।
জি জি ভাই।
দরদামটা কেমন থাকবে ভাই?
ভাই এগুলো ছাগল তো দরদাম চাইলে 25-26 চাইলেও মানায়, কিন্তু আজকে ঈদের অফার দেখে মাত্র 18,500।
জি জি, 18,500।
জি, মিয়াতি তোতা।
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন ভাই?
জি ভাই, এটা বেলচা তোতা।
বেলচা দাদা।
জি জি, একবারে তোতাপুরি 100। এই দেখেন, দেখছেন মুখের পাঞ্চ দেখেন ভাই, আমি হাত দিলে আবার দোষ হবে, দর্শক বলবে যে হাত দিয়ে দেখাচ্ছে, এই দেখেন মুখের পাঞ্চ দেখেন।
এই যে দেখেন, জি, নিচের পাটিটা কিন্তু, এই যে নিচের পাটিটা কিন্তু চামচের মতো বাড়ানো আছে।
জি জি জি
এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই, বয়স আইসেন দেখা দিব।
জি,
এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
মাত্র দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
100 তোতাপুরি ভাই, 2 দাঁত 4 দাঁত পাওয়াই যায় না ভাই, খুব কষ্টকর ভাই।
না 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 না, কারণ অনেক অনেক ক্ষেত্রে এগুলো চার দাঁতে প্রথমবার প্রজনন করানো হয়।
জি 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 ভাই, হ্যাঁ এটা প্রযোজন করানো আছে 1.5 মাস প্লাস।
এটা কি প্রজনন করানো আছে ভাই? 1.5 মাস প্লাস।
জি জি জি, এটা বেলচা তোতা পাঠা দিয়ে দেখানো ভাই।
কি পাঠা দেওয়া আছে ভাই? আচ্ছা, হাইটে কেমন আছে তাহলে?
ভাই এটা হাইট 31 থেকে 32।
31 থেকে 32 ইঞ্চি।
জি জি ভাই, দরদাম এটা 35-40 চালেও তো মানায়, বিক্রি তো করে দেখি ভাই, কিন্তু মাত্র 22,000 টাকা পড়বে, মাত্র 22,000 টাকা।
দরদাম কেমন আসবে? আচ্ছা জি, মাত্র 22,000 টাকা। পিওর বিটের একটা জিনিস, মাত্র 22,000 টাকা।
জি জি, কালারটা দেখছেন?
জি, 100-এর যা কালার তাই আসছে মাশাআল্লাহ।
জি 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 ভাই,
স্বাধীন ভাই, বিগ সাইজ একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি,
জি জি, এটা বিটলের সাথে হালকা হরিয়ানার কস, কিন্তু অনেক খামারই বলবে যে বিটলের কস, কিন্তু আমার কাছে হরিয়ানার কস আছে ভাই।
হালকা হরিয়ানা ক্রস আছে না? জি, বিটলের ক্রস না, দেখেন চোখ। জি জি, এই যে চোখের উপরে বর্ডার
এই যে চোখের পুর বর্ডার আছে দেখে এটা হালকা হরিয়ানার সাথে বিটলের কস, কিন্তু হরিয়ানার পার্সেন্টটা কম, বিটলের পার্সেন্টটা বেশি।
ক্রস কম। জি, এই যে আম পাতা কান আসছে, পাশাপাশি কিন্তু বডি সাইজটা বড় আছে।
জি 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 ভাই, জি বয়স আসেন দেখাই দিব।
হ্যাঁ ভাই, এটা বয়স কেমন চলে?
বড় ছাগল তো ভাই, এটা মাত্র 4 দাঁত, মাত্র 4 দাঁত।
জি জি জি, মাত্র 4 দাঁত। আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো আছে ভাইজান?
হ্যাঁ, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রযোজন করেন, এটা দুধ হয় 1 লিটার ভাই।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো।
হ্যাঁ হ্যাঁ, উলানটা দেখে দেবো, রোয়া নাই দেখাই দিই।
জি,
এর মনে করেন খালি দুধ আর দুধ ভাই। এই দেন দেখছেন, এই দেখেন চাপ দিলেই দুধ, এই দেখেন চাপ দিলেই দুধ, এই দেখেন, এই দেখেন, এগুলা কিন্তু ময়লা ভাই, এই দেখেন, এগুলো অনেকে মনে করেন না, এগুলো ময়লা ভাই, এই দেখেন এগুলো ময়লা, এই দেখেন, এই দেখেন, দেখছেন খালি দুধ আর দুধ।
মাশাআল্লাহ, ধার মোটা কিন্তু অনেক। এই যে বাবা। জি, আচ্ছা আচ্ছা, ধার মোটা কিন্তু।
প্রত্যেক দিন 1 লিটার করে দুধ দেবেন প্রত্যেক দিন।
তবে যে ছাগলগুলো দুধ ভালো দেয় সে ছাগলের বাচ্চাগুলো কোয়ালিটিও ভালো আসে, একটা জিনিস মনে রাখবেন।
জি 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 ভাই, জি
এটার দরদামটা কেমন নেবেন ভাই?
ভাই, আজকে ঈদের অফারে তো দিব, আমি তো বলছি এগুলো ছাগল আমি ঈদের পর সেল করবো 22-23 করে, মাত্র 16,500 পড়বে।
জি, আচ্ছা আচ্ছা, 16,500।
জি
আচ্ছা, আজকে ঈদ অফার মার্শাল্লাহ, একবারে সব ছাগলের দাম একবারেই কম থাকবেন।
জি জি, ছাগল কিন্তু বড় ভাই, এটা ছোট না, 32 থেকে 33 হাইটের ছাগল।
জি জি, 33 60। প্রয়োজন আবার ভিডিও কলে দেখে নিন।
সমস্যা না, আপনি দেখতে চাইলে আমি দেখাই দিব, সমস্যা নেই।
স্বাধীন ভাই, আবারও দুধের ছাগল,
জি ভাই। জি জি, এটা মিয়তি তোতা।
নিয়তিত তো না?
জি, আজকে সব ছাগল বড় ভাই, সব ছাগল 32-33 হাইটের ছাগল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আজকে ছাগলগুলো সব হাইট ফুল ছাগল কিন্তু দেখেন।
জি জি, হাইটপুর ছাগল আর সর্বোচ্চ দুধের ছাগল ভাই আজকের।
এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স আসেন দেখাই দিব।
জি,
এটা 4-3 6 গেছে ভাই।
6 গেছে।
আর এটা দুধ দেখাই দি ভাই, রোহন ধত্ত ওলান দেখাবো মানে কি ভাই, প্রত্যেক দিন 1 লিটার।
জি, ওলানটা একটু দেখা দেন আগে।
দেখছেন এগুলো বান দেখেন, এই দেখেন, এই দেন, দেখছেন?
মাশাআল্লাহ,
চাপ দিলেই দুধ ভাই, চাপ দিলেই দুধ, চাপ দিলেই দুধ, দেখছেন?
অনেকেই আসলে দুধের ছাগল সংগ্রহ করতে চান।
প্রত্যেক দিন 1 লিটার করে দুধ দিবেন, খাইতে পারবেন, গ্যারান্টি, দুধের ক্ষেত্রে গ্যারান্টি, প্রত্যেক দিন 1 লিটার।
জি, কিন্তু ওলান দেখলেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ, বেশ সুন্দর মানে একটা দুধের ছাগল কিন্তু এটা।
জি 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 ভাই, জি জি ভাই।
এটা কি পাঠা দেওয়া আছে ভাই?
ভাই এটা বেলচা তোতা পাঠাতে বিটিং করানো ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রযোজনের কাল 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, মানে অনেকদিন কিন্তু দুধ পাবেন এখান থেকে, প্রজনন কালটা কম।
জি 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 ভাই, দরদাম তো আজকে দিচ্ছি ভাই, কমই দিব।
এটার দরদাম কেমন আসবে ভাই?
এটা দরদাম পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি,
দর্শক দেখেন, অনেক জায়গায় ভিডিও দেখেন আপনারা, এই কোয়ালিটির ছাগল এই দামে মিলাই নিন।
25-26 করে কিনতে হবে ভাই।
জি স্বাধীন ভাই, মার্শাল্লাহ, বিগ সাইজের কান দেখতে পাচ্ছি ভাই, পাঞ্জাব হরিয়ানা না?
জি ভাই। জি জি, এটা পাঞ্জাব হরিয়ানা ভাই। জি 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 জি,
মার্শাল্লাহ, দর্শক দেখুন কানগুলো কত বড় আসছে।
কান লম্বা কত লম্বা দেখছেন, আর কান কত বড় ভাই।
জি, পাশাপাশি চোখের উপরে বর্ডার, কানের মধ্যেও বর্ডার, চোখে পায়ে সোনালী বর্ণ সবই আছে।
জি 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 ভাই,
ভাই জানেন বয়স কেমন চলে?
বয়স আসেন দেখাই দিব ভাই।
জি,
এটা 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত। আচ্ছা, মাত্র 4 দাঁত বয়স, বয়সও কম।
জি জি জি, হ্যাঁ, এটা 2 মাস 10 দিন প্রযোজন করানো আছে।
প্রজনন করানো আছে এটা স্বাধীন ভাই?
বাটটা দেখাই দিই, অনেকেই বলে যে বাঞ্জা ছাগল ভাই, বুঝছেন?
জি <laughs> জি,
আমি বাট মাট দেখাই দেবো, দেখছেন কীভাবে তলা ছাড়ছে, আমি দেখাই দিতেছি ভাই।
এই দেখেন,
এই দেখেন, এই দেন, দেখছেন?
জি, তলা কিন্তু না ছেড়ে গেছে।
এই দেন তলা ছাড়ছে কীভাবে, দেখছেন? এই দেন এগুলো আঠা হয়ে গেছে ভাই, দেখছেন? এই দেখেন।
প্রজনন করানো হলে বেশি দিন হলে আস্তে আস্তে এটা কিন্তু তলা ছেড়ে দেয়।
জি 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 জি, কিন্তু এটা 100% শঙ্কর সিংহের হরিয়ানা পাঠাতে বিট করানো ভাই।
মার্শাল্লাহ,
উনের বাসায় পাঠাও আমি দেখাইছি ভাই।
সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো মানে বাচ্চা আসবে।
জি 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 ভাই, এটা হাইট 32 থেকে 33।
হাইটে কেমন আছে ভাই এটা? 32 থেকে 33 ইঞ্চি।
জি জি
এটার দরদাম কেমন পড়বে ভাইজান?
ভাই, দরদাম আজকে তো দিচ্ছি ভাই, আরো 10টা খামার দেখবেন, দেখে যদি বলেন যে স্বাধীন ভাই কম দিছে, তাহলে আমার তিনি নিয়ে না লওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
মাত্র পড়বে 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি ভাই।
স্বাধীন ভাই মার্শাল্লাহ, আবারও কালারফুল ছাগল, আবারও দুধের ছাগল।
জি জি, এটা বাগাতোতা।
এটা বাঘা দাদা না?
জি জি, বাক্সা গোটা প্রিন্ট, অসাধারণ মানে ভাই, কি খালি দুধ আর দুধ আর কালারিং ভাই, প্রতিটা ছাগল কালারিং ভাই।
আজকে কালেকশন গুলো অসাধারণ ভাই। জি, আচ্ছা, অনেক সুন্দর মানে ছাগল জোগাড় করছেন আজকে।
জি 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 হ্যাঁ ভাই, এটা বাগাতোতা।
ভাই এটা কোন জাতের ছাগল? এটা কোন জাতের ছাগল বললেন? এটা বয়স কেমন চলে?
বয়স দেখলে তো বিশ্বাসই করবেন না ভাই।
কত, 2 দাঁত?
হ্যাঁ, এই যে মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। হ্যাঁ
এগুলো ছাগল কিন্তু 6 দাঁত 8 দাঁত হয়, কিন্তু মাত্র 2 দাঁত বয়স, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, আচ্ছা আচ্ছা, কি পাঠাতে প্রজনন করানো আছে ভাই?
এটা বেলচা দুটো পাঠাতে ফিটিং করানো আছে ভাই।
প্রজনন কালটা কেমন চলে?
এটা প্রযোজনের কালে 1 মাস 12 দিন।
আচ্ছা, ওলানটা একটু দেখা দেন তো ভাই।
ওলান দেখাই দেবো, সমস্যা নাই, সব দেখাই দেবো ভাই, A to Z।
G,
এগুলো ছাগল 5টা একজন নিয়েন, নিয়ে খামার করেন, দেখেন এগুলো লাভবান হবেন ভাই।
দেখেন রানিং ছাগল, দুধের ছাগল, কালারফুল ছাগল।
এই দেন দেখছেন, প্রত্যেক দিন 1 লিটার দুধ দেবেন প্রত্যেক দিন। জি জি ভাই, দরদাম তো 25-26 হলেও সেল হবে ইনশাল্লাহ, ঈদের পরে সেল করবো তাই ভাই, কিন্তু ঈদের অফারে মাত্র 18,500।
এটার দরদাম কেমন আসবে ভাই? জি, 18,500।
জি
ঈদ অফারে 18,500 টাকায় কিন্তু কালারফুল দুধের ছাগল পাবেন ইনশাল্লাহ।
জি জি,
এর মধ্যে আবার বিকাশ খরচ, ডেলিভারি চার্জ তো দিয়ে দিবেন ভাই।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই মার্শাল্লাহ এক জোড়া সুন্দর মানে ছাগল দেখতে পাচ্ছি, দুইটাই বিটলের ক্রস।
জি ভাই, দুটাই বিটলের কস, এরা ভাই বোন কিন্তু।
ভাই বোন,
হ্যাঁ, এটা পাঠি এটা পাঠা।
একটা পাঠা একটা পাঠি, দেখেন একবার জোড়া মিল করে ধরছে ভাই।
জি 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 ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়স 8.5 মাস করে ভাই।
8.5 মাস।
হ্যাঁ, এটা প্রযোজন করানো আছে ভাই 1 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এক মাস প্রথমবারের মতো প্রজনন করা।
জি জি জি।
এটা কি পাঠাতে প্রজনন করেছেন ভাই?
ভাই এটা বিটল পাঠা দিয়ে প্রযোজন করানো ভাই, এটা খামারে তিনি নিয়ে আসে, উনি বাসায় বিটল পাঠা আছে ভাই।
পাঠা কি দিচ্ছেন? বিটল পাঠাতে প্রজনন করা। আচ্ছা আচ্ছা, তবে এখন সবাই বিটলের দিকে ঝোঁক দিচ্ছে।
জি জি, এগুলা কিন্তু বিটলের কস।
জি, একদম বিটলের ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, পাঠাটার অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, সব ঠিকঠাক আছে, দেখাই দিব।
জি, একটু অন্ডকোষটা আমরা দেখাই দিই।
রোয়ান দেখাতো, আলোক করে দেখাতো, সমস্যা নাই, A to Z দেখাবো। ওই দেখেন, ওই দেখেন, কোনো সিরা ফাটা থাকলে নেওয়া লাগবে না ভাই।
পাঠা নেওয়ার আগে অন্ডকোষটা এভাবে দেখে নেবেন। জি, কারণ সিরা পাঠা থাকলে ওই পাঠার কোনো দাম নাই কিন্তু।
জি জি ভাই।
এই জোড়াটার দরদাম কেমন থাকবে ভাইজান?
ভাই জোড়াটা তো 35-40 চাইলেও মানাচ্ছে ভাই, কিন্তু আজকে ঈদের অফারে দিব মাত্র 27,000 টাকা নিব, জোড়া 27।
আচ্ছা জি, জোড়া পাঠা এবং পাটি 27,000 টাকা।
হ্যাঁ, এটা বিক্রি করলে 16-17 চাইলে বিক্রি হয়ে যাবে ভাই, কিন্তু জোড়া 27।
জি, জোড়া 27,000 টাকা।
জি,
দেখেন এর মধ্যে বিকাশ করে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, কি রং দিরাম বানাইছেন নাকি ভাই?
জি ভাই। <laughs> না ভাই, রঙে কালারে এরম নাগরা বিটল। জি, কালার কত সুন্দর, শারীরিক গঠন দেখছেন।
মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি দেখেন দর্শক। জি, একবারে কিন্তু নিখুঁত ভাবে মনে হচ্ছে তৈরি করা। দেখেন কতটা সুন্দর হইতে পারে একটা ছাগল।
জি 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 ভাই,
যারা ছাগলকে ভালোবাসেন, ছাগল লালন পালনের সাথে যুক্ত আছেন, তারাই বুঝবেন যে কোয়ালিটি ফুল ছাগল কাকে বলে।
জি জি ভাই, এটা কিন্তু খাসির বাচ্চা, এটা 7.5 মাস প্লাস বয়স।
ভাই এটা বয়স কেমন চলে? আচ্ছা, বয়স কেমন চলে ভাই এটা? 7.5 মাস প্লাস বয়স।
জি জি
7.5 মাস বা 7 মাস প্লাসে দেখেন গ্রোথটা কেমন আসছে।
জি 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 ভাই, এগুলো খাসি পুষতে হবে ভাই, এগুলো খাসি নিম্নে 1 থেকে 1.5 বছর পুষেন, এগুলো খাসি 100-120 কেজি লাইভ ওয়েট হবে ভাই, কিন্তু পুষতে হবে, দানাদার খাবার দেওয়া লাগবে ভাই।
এগুলো খাসি বড় হবে। জি, লাইভ ওয়েট হবে। জি, আমি সবসময়
এখন আপনি 6 মাস পাইলে এসে যদি এই কথা বলেন যে 100 কেজি বানাবো, তাহলে কিন্তু হবে না, নিম্নে 1.5 বছর পুষতে হবে ভাই।
জি তাহলে হবে না। তাহলে ছাগল পালনে আসতে যাচ্ছেন ভালো কথা, ধৈর্য নিয়ে আসেন, ধৈর্য ছাড়া কিন্তু সম্ভব।
জি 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 জি, কালারটা দেখেন নাকি ভাই, এটা তো দুটো পাটা থাকতো ভাই, উনি দুটো পাটা রাখতো একদম এখনই 50,000।
জি, অনেক ভালো হইতো।
জি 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 ভাই, দরদাম তো চাইলে 22-23 চাইলে বানায়, কিন্তু মাত্র 15,500 টাকা নিব।
এটার দরদাম কেমন আসবে ভাইজান? জি, 15,500।
জি জি ভাই,
স্বাধীন ভাই কি নিয়ে আসলেন এটা ভাইজান?
এটা হরিয়ানা একটা খাসির বাচ্চা।
খাসির বাচ্চা?
জি জি,
বলেন কি পাঠার মতো গেটা ভাই, ডবল হাড্ডি মনে হচ্ছে।
না না, খাসির বাচ্চা, শিং দেখছেন পেঁয়াজ দিয়ে উঠছে, এটা শঙ্কর শিং হবে ভাই, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে উঠছে ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, ডবল বডির কিন্তু একটা খাসির বাচ্চা, দেখেন হাতে পায়ে কত মোটা।
জি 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 জি, এটা 8 মাস প্লাস।
ভাই এটা বয়স কেমন চলে? 8 মাস প্লাস, দুধের দাঁত।
এই দেখেন জিরো দাঁত, দুধের দাঁত।
এগুলো খাসি যারাই সংগ্রহ করবেন, আমি বারবারই বলি, আবারও বলছি, দানাদার খাবার দিতে হবে আর একটু সময় নিয়ে পালন করবেন।
জি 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 ভাই। ভাই সচরাচর তো এগুলো খাসি পাওয়া যায় না ভাই, অনেকেই পাঠা রাখে, উনি শখ করে খাসি করছে ভাই।
না, জি, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে অনেক ভালো ব্লাড লাইনটা দেখেন, পাঠা রাখলেও ভালো করতো।
জি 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 ভাই দরদাম তো চাইলে 22-23 চাইলেও মানায়, কিন্তু চাবো না ওইভাবে ভাই, মাত্র 15,000 টাকা পড়বে।
এটার দরদাম কেমন আসবে ভাই? জি, 15,000 টাকা।
জি,
15,000 টাকার মধ্যে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দেওয়া থাকবে ইনশাল্লাহ।
সব দেওয়া থাকবে।